দু লক্ষ অষ্টআশি হাজার লক্ষ বছর জাহান্নামের আগুনে তাকে পুড়তে হবে। ফেরেশতা আছে, তারা লিখতে থাকে সব। কোন বান্দা যখন গুনার কাজ করে, নিয়ত করে যে এই গুনার কাজটা করব, ততক্ষণ পর্যন্ত লেখে না যতক্ষণ গুনার কাজ করে। গুনাহ করার পরে তারপরে লেখে, তার আগে লেখে না। আর সবের দিক দেখি, আপনি সবের নিয়ত করেছেন ভালো কাজের, যখন থেকে নিয়ত করবেন তখন থেকে আপনার জন্য সব লিখতে থাকে। যে কথা আমি বলছিলাম আমার ভাইজানেরা, আল্লাহ রাসূল দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বললেন আমার চোখে শান্তি হলো নামাজ, সেই নামাজ থেকে আজকে আমরা দূরে আছি। কোন ব্যক্তি যদি এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়, কোন ব্যক্তি যদি এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়, দু লক্ষ অষ্টআশি হাজার লক্ষ বছর জাহান্নামের আগুনে তাকে পুড়তে হবে। ক বছর? এই যে আগুন দেখতে পাচ্ছেন, জাহান্নামের আগুনের থেকে সত্তর ভাগ, সত্তর ভাগের এক ভাগ। সেটি ওই আগুনটা যদি আমরা হাতে দিয়ে হাতে নিই কেমন হবে? রাখতে পারবো আগুন? তাহলে জাহান্নামের আগুন সহ্য করতে পারবো বলে মনে হয়? যারা নামাজ পড়ে না সহ্য করতে পারবো বলে মনে হয়? ও সোনার মানিকেরা, ইবলিস শয়তান যখন ইবলিস শয়তান যখন দেখা যায় আল্লাহ পাক বলেছেন উসজুদু লি আদম, হে ইবলিস শয়তান, হে সকল ফেরেশতাগণ তোমরা সিজদা করো কাকে? আদমকে সিজদা করো। আল্লাহ পাক যখন আদমকে সৃষ্টি করলেন, আমাদের আব্বাজান বললেন যে আদমকে সেজদা করো, সবাই সেজদা করেছিল, কিন্তু ইবলিস শয়তান কি করেনি? সেজদা করেনি। কেন? ও বলে আমি আগুনের তৈরি আর ও মাটির তৈরি, আমি ওকে কেন সেজদা করব? অহংকার চলে এসেছে। অহংকার মানুষকে ধ্বংস করে দেয়। ও আমার ভাই বোনেরা, ইবলিস শয়তান ওই সময় বলেছিল আমি আদমকে সেজদা করব না। ও আমার ভাই বোনেরা, আল্লাহ পাক দেখা যায় ইবলিস শয়তান ছিল মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের শিক্ষক ছিল, কিন্তু দেখা যায় তার গর্বের জন্য আল্লাহ তাআলা তাকে বিতাড়িত করে দিলেন। ওই সময় ইবলিস শয়তান বলেছিল আল্লাহ পাক আমার আদমের জন্য আজকে আপনার জান্নাত থেকে আমাকে বিতাড়িত করে দিচ্ছেন, কিন্তু দেখা যায় ইবলিস শয়তান ইবলিস শয়তানের ইবলিস শয়তান বলেছিল আদমের যত সন্তান সন্তানাদি হবে আমি ইবলিস শয়তান তাদেরকে ধোঁকা দেব মউতের আগ পর্যন্ত। আল্লাহ পাক ওই সময় বলেছিল হে ইবলিস শয়তান, তুই শুনে রাখ, আদম সন্তান যদি আদম সন্তান যদি একবার একবার ভুলটা বুঝতে পেরে আমি আল্লাহ পাকের কাছে যদি আসে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, যদি একবার পড়ে দোয়া চায় আমি আল্লাহ পাক তার তামাম জিন্দেগীর গুনাহকে আমি আল্লাহ মাফ করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। ইবলিস শয়তান কি বললে? আল্লাহ পাক বললে যে ইবলিস তুই সারা জীবন তাকে অন্যায়ের পথে নিয়ে যাবি, একবার সে ভুল বুঝে আমার কাছে যখন চলে আসবে আমি আল্লাহ তা তো সারা জীবনের ভুল যাওয়ার রাস্তা যেটা করেছি, অন্যায় করিয়েছি, তুই ধোকা দিয়ে দিয়ে সমস্ত কিছু যা গুনাহ করেছে আমি আল্লাহ তাআলা সবগুলো মাফ করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ইবলিস শয়তানের কি হবে? সমস্ত কিছু মানে যা নিয়ত করেছিল যা করেছিল সব বৃথা হয়ে যাবে। তাহলে আমাদের ইবলিস শয়তান দুটো রাস্তা, একটা হলো আল্লাহর রাস্তা, একটা হলো ইবলিসের রাস্তা। আপনি কোন রাস্তায় যাবেন? আল্লাহ পাক আপনাকে বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে। আল্লাহ যে খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, হায়াত আর মউতের মাঝখানে যতটুকু আপনাকে সময় দেওয়া হয়েছে এই সময়ের ভিতরে যদি আপনি দেখা যায় এই সময়টুকু ভিতরে যদি আপনি ব্রেন দিয়েছে, বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে, আপনি যদি কোন রাস্তায় যাবেন আপনার জন্য সামনে কোরআন আছে, যদি আপনি যদি না মানেন তাহলে কাল কিয়ামতের দিন আপনাকে কি করতে হবে? জবাব দিতে হবে না? জবাব দিতে হবে তো ভাই। ও সোনার মানিকেরা, আজকে ইবলিস শয়তান আমাদেরকে সমস্ত ভালো কাজের দিকে বাধা দেয়। ইবলিস শয়তান সমস্ত ভালো কাজে বাধা দেয়। এই মাদ্রাসাটা চলছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস পাকের ভিতরে বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, সবথেকে ভালো ব্যক্তি সেই যে কোরআন শেখে অপরকে শেখায়। এখানে কি হয় আপনাদের গ্রামে? কোন গ্রামে কোন গ্রামে যদি সকাল সন্ধ্যে কোরআন তেলাওয়াত করা হয় সেই গ্রামে আল্লাহর রহমত কি হয়? বর্ষিত হয়। আর দেখা যায় অনেক চক্রান্ত করে অনেক মানুষ, আল্লাহ পাক তাদেরকে যেন হেদায়েত দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। মাদ্রাসাটাকে কায়েম করে রাখবেন। আপনি আজ আছেন কালকে চলে যাবেন। আপনার গ্রামে যদি রহমত বর্ষিত হয়, আপনি কবরে শুয়ে শুয়ে মাদ্রাসার সহযোগিতা যদি করেন, কবরে শুয়ে শুয়ে কি পাবেন? সওয়াবের অধিকারী হবে। আল্লাহ রাসূল দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে কথা তখনই বলছিলাম, রাসূলের চোখে শান্তি হলো নামাজ। যে তিনটে কথা বলছিলাম, আল্লাহ রাসূল বলেছেন আমি রাসূলুল্লাহ নারী জাতকে ভালোবাসি, আমি রাসূলুল্লাহ আতরকে ভালোবাসি, আমি রাসূলুল্লাহ চোখের শান্তি, আমার চোখের শান্তি হলো নামাজ। কিন্তু আজকে সমাজের নারীদেরকে আমরা বেহাপনা করে রেখে দিয়েছি। আমরা দেখা যায় যে সমস্ত নওজোয়ান যুবকেরা আমরা আতর ভালোবাসি না, আমরা সেন্টটাকে ভালোবাসি। সেন্টের ভিতরে কি আছে? অ্যালকোহল আছে। দেখবেন অ্যালকোহল লেখা আছে, কিন্তু আতরে নেই। আতর আমরা ভালোবাসি না, সেন্টটা মারি, স্প্রে করি। স্প্রে কোন ব্যক্তি যদি দেখা যায় স্প্রে করে, তাহলে তাকে নামাজ হবে না, তার নামাজ হবে না, ওটা অ্যালকোহল থাকে। বলছেন ভাই? আর ভাই ভাই যেখানে থাক আপনারা বসেন, যার মন হবে আসবে। জান্নাতের বাগানে কাউকে বলা লাগে না। মা বাইনা বাইতি মেম্বার রাউজাতুম মির রিয়াজুল জান্নাত, মদিনাতে রাসূলের রওজার পাশে রিয়াজুল জান্নাতের বাগান আছে, জানেন? সেখানে হাজী সাহেবরা যায় নামাজ পড়বার জন্য, কয়েক ঘন্টা দাঁড়িয়ে থাকে সেখানে দু রাকাত নামাজ পড়ে দোয়া করার জন্য। সেখানে সেই জান্নাতের বাগান আল্লাহ রাসূল বলছে দুনিয়াতে জান্নাতের বাগান দুইটি, এক নম্বর হলো রিয়াজুল জান্নাত, আর একটা হলো যেখানে কোরআন হাদিসের কথা আলোচনা হয়, এই জায়গাটা হলো জান্নাতের বাগান। জান্নাতের বাগানে কোনো মানুষকে যদি আহ্বান করা যদি না আসে, তার কপাল ভালো না খারাপ? বলে তাহলে বারবার ডেকে কোনো লাভ হবে না, আসবে না। যার ভালো লাগবে সে আসবে। আমি যে কথা বলছিলাম আমি বললাম নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ বলেছে চোখের শান্তি হলো, চোখের শান্তি হলো নামাজ হলো আমি রাসূলুল্লাহ আমার চোখের শান্তি। আল্লাহ রাসূল কি বলেছেন? আমার চোখের শান্তি হলো কি? নামাজ। কোন ব্যক্তি যদি ফজরের নামাজ যদি পড়ে পাঁচ ওয়াক্ত, দেখা যায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পাঁচ ওয়াক্তের এক অক্ষর ফজিলতটা আমি বলে শেষ করে দেবো ইনশাআল্লাহ। ফজরেরটা, ফজরের ফজিলত, ফজরের নামাজ যদি কেউ পড়ে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোন ব্যক্তি যদি ফজরের নামাজ পড়ে, আল্লাহ রাসূল বলছেন মুনাফিকদের জন্য সবথেকে বড় কষ্টের হলো এশার নামাজ আর ফজরের নামাজ, মুনাফিকদের জন্য।
ও সোনার মানিকেরা, আমাদের ভিতরে কোন ব্যক্তি যদি ফজরের নামাজ দু রাকাত পড়ে, আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন ফজরের নামাজ কেউ যদি দু ওয়াক্তে পড়ে, সুন্নত ফজরের দু রাকাত সুন্নতের এত মর্যাদা, আসমান আর জমিনের মাঝখানে যা কিছু আছে সমস্ত কিছু যদি এক পাল্লায় রাখা হয় আর অপর পাল্লায় যদি ফজরের নামাজটা রাখা হয়, দেখা যাবে ফজরের দু রাকাত সুন্নতের পাল্লাটা ভারী হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কে বলেছে? আল্লাহ রাসূল বলেছেন। তাহলে ফজরের নামাজ শুধু দু রাকাত সুন্নত, ফজরের মানে সারা দুনিয়ার আকাশ আসমান আর জমিনের মাঝখানে যা কিছু আছে সব যদি এক পাল্লা রাখা হয় আর ওটা যদি এক পাল্লা রাখা হয়, ভারী হবে নামাজের পাল্লাটা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোন ব্যক্তি যদি ফজরের নামাজ আদায় করে সেই ব্যক্তিটা দেখা যায় আল্লাহর জিম্মায় চলে যায়। কি বললেন? আল্লাহ হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, কোন ব্যক্তি যদি ফজরের নামাজটা আদায় করে, ফজরের নামাজটা আদায় করে, দু রাকাত যদি ফজরের ফরজ নামাজ মোট চার রাকাত নামাজ যদি আদায় করে, আল্লাহ রাসূল বলেছে সেই বান্দাটার জিম্মাদার আমার আল্লাহ তাআলা নিয়ে নেয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে ফজরের নামাজ যদি কেউ পড়ে তার রুজির দায়িত্ব তার জিম্মায় নেওয়া মানে তার রুজি কে দেবে? রুজির মালিক আল্লাহ না মানুষ? কে রুজির মালিক? আল্লাহ পাক রুজির মালিক। সেই আল্লাহ বলছেন যে কি বলছেন? রুজির মালিক আল্লাহ। আল্লাহ পাক বলছেন যে কোন ব্যক্তি যদি ফজরের নামাজ পড়ে তাকে কি করা হবে? আল্লাহ জিম্মায় চলে যাওয়া হবে। ও আল্লাহ রসুল আরো বলছে যে কোন ব্যক্তি যদি ফজরের নামাজ পড়ে, কোন ব্যক্তি যদি ফজরের নামাজ পড়ে, আল্লাহর ফেরেশতারা আল্লাহর দরবারে কাজ গিয়ে আল্লাহর দরবারে গিয়ে সাক্ষী দিতে থাকে যে এই বান্দাটা ভালো বান্দা। বলে আল্লাহ রসুল বলছেন যে কোন ব্যক্তি যদি ফজরের নামাজ পড়ে তাহলে আল্লাহর ফেরেশতারা আল্লাহর দরবারে সুপারিশ করে যে আল্লাহ এই বান্দাটা ভালো বান্দা। তাহলে আমাদেরকে কি কি করতে হবে? ফজরের নামাজ পড়তে হবে। তাহলে রুজির মালিক আল্লাহ, রুজি আল্লাহ দেবে। তারপরে আল্লাহ রসুল বলছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কোন ব্যক্তি যদি ফজরের নামাজ পড়ে তাহলে ফেরেশতা তাদেরকে কি করবে? তাদের তার জন্য আল্লাহর দরবারে ভালো ব্যক্তি হিসেবে সাক্ষ্য দেবে। তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কোন ব্যক্তি যদি ফজরের নামাজ পড়ে তার অন্তরটা দেখা যায় খুশিতে বাগে বাগ হয়ে যায়। কোন ব্যক্তি দেখবেন ফজরের নামাজ পড়বার পরে তার অন্তরটা খুশি হয়ে যায়। যতটুকু বলেছি শুনেছি, আল্লাহ পাক যেন এই মোতাবেক আমাদেরকে সকলে জীবন যাপন করতে পারি, আল্লাহ পাক যেন তৌফিক দান করে। সকলে আমার জন্য দোয়া করবে।